এক লক্ষ নব্বই হাজার চাচ্ছেন।
জি, আমি আশি হাজার টাকা পাইতেছি, এক লক্ষ।
এক লক্ষ আশি হাজার চাচ্ছেন।
জি, এটা পঁচাত্তর একশো।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, এটা এক ষাট।
এক লক্ষ ষাট হাজার চাচ্ছেন।
জি, হইতেছে আপনার এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ।
এটা চাইতেছি এক লক্ষ তিরিশ।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আবারও উত্তরা দিয়াবাড়ি গরু হাটে। আপনি কোথেকে আসছেন?
আমি জামালপুর থেকে আসছি।
জামালপুর থেকে আসছেন।
জি, নয়টা।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন? নয়টা গরু নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, গরুগুলো একটু আমার ভিউয়ার্সদের জন্য দেখানো যাবে?
অবশ্যই।
আচ্ছা, আমরা যে এই গরুটা দেখতেছি, এই গরু এই গরুটার কয় দাঁত?
হ্যাঁ ভাইয়া, এটা দুই দাঁত।
এটার দুই দাঁত।
জি,
আচ্ছা, এই গরুটার আপনি দাম কত চাচ্ছেন?
এই গরুটা আমি আশি হাজার টাকা পাইতেছি, এক লক্ষ।
এক লক্ষ আশি হাজার চাচ্ছেন।
জি।
এটা কি আপনার দাম কি ফিক্সড?
না ভাইয়া, এখানে দাম বলার মতো সুযোগ আছে, আছে, হ্যাঁ অপশন আছে।
দাম বলার মতো সুযোগ আছে, মানে মানে অপশন আছে। আচ্ছা, একটু গরুটা একটু ঘুরে দেখাবেন? ঘুরে। ভিউয়ার্স, আপনারা একদম দেশাল একটা গরু দেখতেছেন, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি দাম চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা দাম। আচ্ছা, এই গরুটা দেখতে পারতেছেন, দাম বলার অপশন আছে।
হ্যাঁ,
আচ্ছা, পাশে আর একটা গরু দেখতে পারতেছি, এটাও দেশাল, খুব সুন্দর একটা গরু, কালার খুব সুন্দর একটা কালার, দেশি একটা গরু। তো এই গরুটার কয় দাঁত ভাইয়া?
এটা চার দাঁত, চার দাঁত।
এটার চার দাঁত।
জি,
এই গরুটার দাম কত চাচ্ছেন?
এই গরুটা একশো নব্বই।
এক লক্ষ নব্বই হাজার চাচ্ছেন।
জি,
আচ্ছা, একদম দেশি একটা গরু, মানে একদম পাগলা, মানে এটা কি বেশি পাগলামি করে নাকি
হ্যাঁ। না না না, এই যে অপরিচিত, হ্যাঁ, লোক দেখলে এরকম করে।
লোক দেখলে এরকম করে পাগলামি করে, এই তো?
জি,
আচ্ছা আচ্ছা, এই পাশের যে একটা গরু দেখতেছি, এটা এটা কি দেশি?
এটা দেশি।
এটা তো একদম ঠান্ডা মনে হচ্ছে।
হ্যাঁ, এটা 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 দেশি, এটা একবার ঠান্ডা গরু।
হ্যাঁ, আচ্ছা, এই এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এটা চাইতেছি এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার চাচ্ছেন।
জি,
আচ্ছা, এটাও কি দাম বলার অপশন আছে?
আছে, বলতে পারবো।
আচ্ছা, খুব সুন্দর। পাশের এই গরুটা দেখান,
এটা দুই দাঁত।
এটারও কি দুই দাঁত?
জি,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এই গরুটা এক লক্ষ তিরিশ।
এটাও এক লক্ষ তিরিশ।
জি,
এটারও কি দাম বলার অপশন আছে?
আছে,
আচ্ছা, পাশের এই গরুটা একটু দেখান, এটা কি দেশি? একদম
একদম খাঁটি দেশি,
কালারটা খুব সুন্দর।
কালারটা একবার হ্যাপি।
হুম, এটার দাম চাচ্ছেন কত?
এটা হইতেছে আপনার এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছেন, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত। জি
আচ্ছা, এটার এটার কি দাম বলার অপশন আছে?
জি, সবটির দাম অপশন আছে।
এক লক্ষ পঞ্চাশ দাম বলার অপশন আছে। আচ্ছা, পাশের যে এই গরুটা দেখতেছি, এটার কয় দাঁত?
এটা চার দাঁত, চার দাঁত।
এটার দাঁত চার দাঁত। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা মামা এক লক্ষ নব্বই হাজার টাকা চাইতেছি।
এক লক্ষ নব্বই।
জি
আচ্ছা, এটার দামাদামি অপশন আছে?
আছে।
পাশে যে গরুটা দেখতেছি এটা কি দেশি না মনে হয়?
এটা একদম দেশি।
একদম দেশি।
হ্যাঁ মামা।
এটা তো দেখা যাচ্ছে অস্ট্রেলিয়ার মতন কালারটা।
না না, এটা আপনার একবারে দেশি গায়ের বাচ্চা।
আচ্ছা, এটার এটার কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি।
এটা চাচ্ছেন কত দাম?
এটা এক ষাট।
এক লক্ষ ষাট হাজার চাচ্ছেন।
জি
প্রত্যেকটা গরুরই কি আপনার দাম বলার অপশন আছে?
অবশ্যই।
আচ্ছা, পাশের যে এই গরুটা দেখতেছি এটার কয় দাঁত?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
জি।
এটা চাচ্ছেন কত দাম?
এটা সত্তর।
আপনি এক লক্ষ সত্তর হাজার চাচ্ছেন, মানে এটা কি আপনার চাওয়া দাম?
জি জি।
আচ্ছা, পাশে যে গরুটা ওটা দেখতেছি
এটা দুই দাঁত।
এটারও দুই দাঁত।
হ্যাঁ।
এটার দাম চাচ্ছেন কত?
এটা পঁচাত্তর একশো।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি।
এগুলি কি আপনি এক দামে সেল করতেছেন নাকি আপনার দাম বলার কোনো অপশন?
না না না, দাম বলার সুযোগ আছে, অপশন আছে।
আচ্ছা, তো আপনার এই হাটে মানে এখন পর্যন্ত তো এরকম বেচা কেনা শুরু হয়নি,
না।
তো আপনার সাথে যোগাযোগ করার কোনো ফোন নাম্বার আছে আপনার? আপনার সাথে যোগাযোগ করার মতন আপনার ফোন নাম্বার একটু বলবেন।
হ্যাঁ বলেন। Zero one nine zero four zero seven one four zero four.
আচ্ছা।